কথা শাশুড়িদেরকে নিয়েই বলি। দেখো, বিশ্বাস করো, আমরা তাদের ঘরের বৌমা হয়ে যাই, তো বিশ্বাস করো, তারও অনেক ইচ্ছা যে আমার ঘরের বৌমা হয়ে আসছে, তারও শখ শান্তি বলতে কিছু আছে, যার জন্য তোমাকে অন্তত শিক্ষার কিছু কথা বলে। তো তোমরা সেই জিনিসটাকে না এক কান দিয়ে শোনো আর এক কান দিয়ে বের করো, এটা প্লিজ অন্তত করো না। তাহলে শাশুড়ির সাথে বন্ডিংটা ঠিক এক থাকে না। তো তার জন্যই অনেকে বলে যে শাশুড়ি ভালো না, ভালো না। বিশ্বাস করো, সে তো মানুষ, সে তোমার সাথে খারাপ ব্যবহার কেন করবে? তুমি তার ঘরের লক্ষ্মী, তাই না? তো আমি ধরো অনেক ছোট, অনেক জ্ঞান দিচ্ছি, বিশ্বাস করো এই ভুলগুলো আমার সাথেও হয়েছে, যে এই সময়টা আমি আমার শাশুড়ি মাকে আমি কখনোই আমি বুঝিনি। যাই হোক, আমি চাই যে তোমরা যেন নেক্সট টাইমে আমার মতন এইরকম ভুল যেন কেউ না করো। কারণ বিশ্বাস করো, শাশুড়ির সাথে তোমরা অন্তত ভালোভাবে ভালো কথা, হ্যাঁ সে বড় আমাদের থেকে, সে দশটা কেন হাজারটা কথা বলতে পারে, আমরা অন্তত সেটা আমাদের শোনাটা উচিত। কারণ তার তাকে আমরা মা বাবা মা বলে ডাকি, তো সে মা, মা তো মা কিন্তু মায়ের মতনই হয়। সে তোমার কখনোই খারাপ চাবে না, কারণ তুমি তার ছেলের বউ। কখনোই কি কেউ চায় যে আমার ছেলের খারাপ কিছু হোক? কখনোই সে চায় না। যেহেতু একটা ছেলেকে সে মানুষ করে অনেক কষ্টই, যেরকম তোমার মা বাবা মানুষ করে অনেক কষ্টই, সেম সেরকম ওনার ছেলেকেও মানুষ করে। মানুষ করে হচ্ছে তার বৌমা তার কথা শুনবে। যাদের ঘরে হয়তো মেয়ে নেই, সেই মা অন্তত চায় যে তার বৌমা তার সাথে ভালো ব্যবহার করুক, ভালোভাবে থাকুক, আমার সাথে অন্তত মিশে থাকুক, সে কখনোই খারাপ চাইবে না। তো আমরা কিছু মানুষ, আমরা সেই ভুলটা বুঝতে পারি না, যেই কারণে অনেক অ্যাক্সিডেন্ট হয়ে যায়, তাই না? তো আমি সেই জায়গাটাই বলি, প্লিজ তোমরা সবাই তোমার শাশুড়িকে অনেক ভালোবেসো, যত্ন করো, তারা অতিথি, বুঝলে? তাদেরকে অন্তত ভালোবাসা দিও, বিশ্বাস করো তোমরাও পাবে। অন্তত আমার কথাটা অন্তত মেনে চলো, দেখো বিশ্বাস করো ঠিক পাবে।